আসসালামু আলাইকুম ঈদ মোবারক তবে আপনাদেরকে আগে আগে বলে রাখি আমি কথা বলে এই যুদ্ধে কোথাও না কোথাও ইরান বিজয়ী হবে না ইসরায়েলের অনেক ক্ষতি হবে কিন্তু ইরান বিজয়ী হবে না এই আপনারা যারা বোঝেন বুঝের মানুষ অবশ্যই বুঝতেছেন যুদ্ধটা কিন্তু ইসরায়েলের সাথে না যুদ্ধটা হচ্ছে সরাসরি আমেরিকার সাথে সরাসরি সো আমেরিকার সাথে লড়াই করে ইরান বিজয়ী হবে একা এটা কখনোই সম্ভব না আর এটা আমি জানি না বাট বুঝি সম্ভব না তবে ইসরাইলের যে কিছুটা পঙ্গি বাঁচবে এটা কিন্তু নিশ্চিত অলরেডি বেজেছে গতকালকে আমরা যখন দেখছি যে ইসরায়েল দাবি করছে এবং কি বাস্তব হচ্ছে আপনার তিন থেকে চার দফা কোন কোনো গণমাধ্যম বলছে পাঁচ দফা হামলা চালিয়েছে ইসরায়েল পাঁচ দফা পাঁচবার পাঁচ সিস্টেমে তবে প্রথম দফা যে সফলতাগুলো পাইছে দ্বিতীয় দফা থেকে আইসা ঝামেলায় পড়ছে আর দ্বিতীয় দফা থেকে যখন হামলা চালাইছে ইসরাইল ততক্ষণে পাল্টা জবাব দেওয়া শুরু করেছে ইরান প্রথম ধাপে 100 ড্রোন পাঠিয়েছিল আর ইরানের মানে ইসরাইলের দ্বিতীয় দফা হামলার পর পাল্টা 100 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কিন্তু ইরান ছোঁড়েছে আপনাদের ইসরায়েলে টার্গেট ইসরাইলের সামরিক স্থাপনা ঘাটি আর অনেক কিছু তবে ইসরায়েল যেমন খোলা আকাশ দিয়ে সে ঘটনা ঘটাই দিয়ে গেছে ইরানের জন্য অনেকগুলো ধাপ পার লক্ষ্যবস্তু যেটা সেখানে হচ্ছে তবে আলহামদুলিল্লাহ সফলতা আসছে যে আপনার আহ ইসরায়েলের দ্বিতীয় দফা আক্রমণের জবাবে দেশটির সামরিক এবং বিমান ঘাঁটিগুলোতে গুলোতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির যিনি কমান্ডার আছেন বাঘিরি ওনার মৃত্যু প্লাস সার্বিক জিনিসগুলোকে মাথায় রেখে এই অভিযান পরিচালনা করেছে আপনার ইরান এক বিবৃতিতে তারা বলছে ট্রু প্রমিস থ্রি ট্রু প্রমিস থ্রি এর আগে যখন যুদ্ধ হয়েছিল তখন ছিল ট্রু প্রমিস টু তো ট্রু প্রমিস থ্রি নামের এই অভিযানে আপনার ইসরায়েলের রাজধানী তেল আবিব মহানগর এলাকায় আপনার এই ক্ষেপণাস্ত্রগুলো আঘাত এনেছে জাতীয় অ্যাম্বুলেন্স সেবা সংস্থা ম্যাগান ডেভিড অ্যারম বলছে প্রায় শতের কাছাকাছি আহতের সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং চিকিৎসার দিন অনেকে আছে আমরা যখন নিউজটি করছি এই মুহূর্ত পর্যন্ত তেলাবিবে একের পরে খামলার খবর পাওয়া গেছে এবং সাতটি স্থানে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র গুলো আঘাত হেনেছে আপনার ইরানের দাবি যে আপনার কি বলা যে ইসরায়েলি সামরিক যে ঘাঁটিগুলো সেই ঘাঁটিগুলোকে লক্ষ্য করেই তাদের এই অভিযান পরিচালনা করা হচ্ছে ইরান আপনার মানে ইসরায়েল বলছে যে ইরানের কোথায় কোথায় টার্গেট এই জায়গাগুলো তারা জানে এটা এটা জানাটা আসলে খুব স্বাভাবিক হয়ে গেছে কেন ইসরায়েল বেসিক্যালি আট ঘাট বেঁধে ধরেন ষোলো ঘাটে প্রস্তুতি নিয়ে এই অভিযানটা চালাইছে কারণ ইরানে হামলা চালানো যেটা চালাইছে এর পরে ইরানের পারমাণবিক অস্ত্র অর্জনের সক্ষমতা পুরোপুরি নষ্ট করতে হামলা কিন্তু তারা দেখিয়ে দিয়েছে ইসরায়েল যে কত গোপনে একটা অভিযান চালানো যায় আর সেই অভিযানের পর পাল্ট অভিযান হবে আপনি দেখছেন গণমাধ্যমে চলে আসছে যে ইসরায়েলিরা খাবার মজুদ করছে বিভিন্ন এলাকাকে খালি করে দেওয়া হয়েছে সামরিক স্থাপনাগুলোকে আলাদা নিরাপত্তা দেওয়া হচ্ছে এমনকি জর্ডানকে কে মেসেজ দিয়া দেওয়া হইছে মিশর কে মেসেজ দিয়া দেওয়া হইছে নিজেদের আকাশসীমা প্রতিরক্ষার রেডি করছে সাগরে আমেরিকার যুদ্ধ জাহাজ আসতেছে শুনতেছি এমন কি সবকিছু মিলাইয়া ইসরায়েল সর্বোচ্চ প্রস্তুতি নিয়া এই অভিযান কিন্তু চালাইছে এখন যে সামরিক ঘাটি ইরানের দাবি যে কয়েকটা ঘাটিতে তাদের এই ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে ক্ষয়ক্ষতির পরিমাণ হয়তো পরে জানা যাবে তো যাই হোক দেখা যাক কি হয় সারাদিন আছে ভালো থাকুন